মানে সারা দেশে কতগুলা মামলা এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, আমাদের ফিগার আছে, আমি তো ইয়ে করে আসলে সব মামলা, ঠিক আছে, সব মামলা 1 জুলাই থেকে 5 অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া, এখানে যারা আছে যাদের বিরুদ্ধে হয়রানি মামলা, সমস্ত মামলা প্রত্যাহার করা হবে।
সংখ্যাটা।
ঢাকা শহরে আমি আপনাদের কনফার্ম করছি না, যতগুলা মামলা আছে নাম্বার আছে, সব প্রত্যাহার করা হবে বৃহস্পতিবারের মধ্যে। সারা দেশে সব প্রত্যাহার করা হবে 31 অগাস্টের মধ্যে। এখন আমি কেন এগুলি টাইমলাইন দিয়ে দিই জানেন? যেন আমাদের উপর চাপ থাকে, ঠিক আছে। এখন হয়তো শেষ পর্যন্ত ফেল করলাম, কিন্তু আমাদের জন্য সবসময় মনে থাকে পুরা দেশবাসীর কাছে এটা বলেছে, নিজেকে নিজে একটা দায়বদ্ধতার মধ্যে রাখার চেষ্টা। আমি অলরেডি আমাদের ড্রাফটিং উইংয়ের মাধ্যমে যতগুলা নিবর্তনমূলক আইন আছে সেটা লিস্ট করেছি। সেখানে সবচেয়ে খারাপ যে সেকশনগুলো, যেগুলির আন্ডারে আপনাদের সাংবাদিকদের হয়রানি করা হয়েছে, আপনারা মুক্ত সাংবাদিকতা থেকে বঞ্চিত হয়েছেন। আমি আমার নিজের মতামত প্রকাশ করার আগে আমাকে 10 বার চিন্তা করতে হতো, শ্বাসরুদ্ধ করার একটা অবস্থা ছিল। ডেফিনেটলি আমরা এগুলি বাতিল বা সংশোধনে যেটা প্রয়োজন সেটা করবো, একটু সময় দেবেন আমাদের। আমাদের প্রিন্সিপালটা মনে রেখে, নীতিটা মনে রেখে, যে কারো বিরুদ্ধে, এটা বেগম খালেদা জিয়া নাকি অন্য কেউ, এটা আমাদের দেখার বিষয় না, যে কারো বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে সেখানে আমাদের প্রতিকার দেওয়ার যা যা স্কোপ আছে আমরা করব। আর যারা আপনার মামলা থেকে নিজেদেরকে দায় মুক্তি দিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ নিয়ে, সেটা সঠিকভাবে দিয়েছেন কিনা অবশ্যই আমরা খতিয়ে দেখবো। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল।
স্যার, কনস্টিটিউশন সংশোধন, হ্যাঁ, কনস্টিটিউশন
বিডিআর বিলটা না
এটা পরে কনস্টিটিউশন সংশোধনের অনেক দাবি আছে, এটা আমরা এখন আপনাকে আনসার করতে পারবো না, এটা আমার এখতিয়ারাধীন বিষয় না, আমরা উপদেষ্টা পরিষদে আলোচনা করব।
সংশোধনের কোনো ইয়ে আছে কিনা?
কিন্তু আমরা এই সংবিধান সংশোধনের যে দাবি আছে এটা সম্পর্কে আমরা অ্যাওয়্যার আছি, উপযুক্ত সময় আলাপ করবো এটা নিয়ে। আমাদের অনেক রাজপথের আন্দোলনের প্রেরণা ছিল আবরার ফাহাদের যে আত্মাহুতি।
Sorry, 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 sorry.
শ্রদ্ধার সঙ্গে আমি জুলাই হত্যাকাণ্ডে যারা আছে, যেহেতু মনে করিয়ে দিলেন, সবার নামের সাথে সাথে আবরার ফাহাদ সহ এই গত 15-17 বছরে যারা নিহত হয়েছেন, গুম হয়েছেন, আপনার মুশতাক ছিলেন মানবাধিকার কর্মী, সবার নাম মনে পড়ছে না, সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
ছাগলের বাচ্চা পিছনে একটা কিডা ওটা মোবাইল ঘুরাচ্ছে।
ওনাদের প্রতি আমাদের দায় রয়েছে হত্যাকাণ্ডের বিচার করা। আবরার হত্যাকাণ্ডের ব্যাপারে তো ইতিমধ্যে বিচার প্রক্রিয়া অনেক দূর অগ্রসর হয়েছে, সেটাকে সম্পন্ন করার চেষ্টা করছি। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্যের বীজ এই সদ্য বিদায়ী সরকার রোপণ করে গেছে। এই বৈষম্য এত সর্বব্যাপী, এত ডিপলি রুটেড, এটা আইডেন্টিফাই করা, কি বলবো, এটা আইডেন্টিফাই করার কিছু নাই। Every one of you knows যে কি ধরনের বৈষম্য করা হয়েছে। তবে আপনি যেহেতু বলেছেন, আমরা তাৎক্ষণিকভাবে ধর্মের ভিত্তিতে যে বৈষম্য হয়েছে বা যে মানে নিপীড়ন হয়েছে, সেগুলিকে আমরা আইডেন্টিফাই করব রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে, জন্মস্থানের ভিত্তিতে, সবগুলি করব। আমরা অ্যাওয়্যার আছি, আমাদের তো খুব অল্প দিন হলো, আমরা সবই করব। আমরা জানি আপনাদের অনেক প্রত্যাশা আছে, কিন্তু আমাদের সামর্থ্যের সীমাবদ্ধতা আছে, এটাও চিন্তা বিবেচনা করে দেখবেন। সাবেক প্রধানমন্ত্রী এবং সরকারের স্থাপকতা করেছেন, কিন্তু এদের সংখ্যা বেশি না।
আপনি কোন থেকে পাইছেন? রোজিনা ইসলাম?
আমি জানি আপনাদের মেজরিটির মধ্যেই সৎ, সাহসী, নিরপেক্ষ সাংবাদিকতা করা মানসিকতা আছে।
তামান্না খাতুন? এই তামান্না তামান্না আপনি কোথ থেকে পাইছেন?
এখন তো মুক্ত সময়, আমরাও যদি কোনো ভুল করি, আপনারা উইথ গুড ইন্টেনশন আপনারা আপনাদের সর্বোচ্চ মেধা এবং আন্তরিকতা প্রয়োগ করে আমাদের জন্য একটা ওয়াচডগের ভূমিকা পালন করবেন।
কোথ থেকে পাইছেন? রোজিনা ইসলাম পাইছেন? রোজিনা ইসলাম পাইছেন?
আমরা ভুল করতে পারি, পদে পদে ধরিয়ে দেবো, বাট একটু বস্তুনিষ্ঠভাবে।